আজ যাব পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম দুই ব্লকের উদ্ধারণপুরে। দেখব উদ্ধারণ দত্ত ঠাকুরের সমাধি মন্দির, কালিকানন্দ অবধূতের স্ট্যাচু, রামেশ্বর শিব মন্দির, উদ্ধারণপুর ঘাট ইত্যাদি। এই উদ্ধারণপুরে আসতে হলে Katwa আজিমগঞ্জ রেলওয়ে লাইনে গঙ্গাটিকুরি রেল স্টেশন পড়বে। এই গঙ্গাটিকুরি রেল স্টেশন থেকে টোটো করে উদ্ধারণপুরে আসা যায়। তাছাড়া Katwa য় এসে ফেরিঘাটের মাধ্যমে শাখাই ঘাটে নেমে টোটো করে উদ্ধারণপুরে পৌঁছানো যায়।
মেলা মাঠে যাওয়ার রাস্তা।
উদ্ধারণপুরে পৌঁছে প্রথমে যাব হাই স্কুলের পাশে আছে উদ্ধারণ দত্ত ঠাকুরের সমাধি মন্দির চত্বরে। উদ্ধারণ দত্তের সমাধিস্থলের পাশে আছে গৌরাঙ্গ দালান মন্দির। এই দালান মন্দিরে শ্রী গৌরাঙ্গ বিগ্রহ পৌষ সংক্রান্তির ও উত্তরায়ণ উৎসবের সময় সাত দিনের জন্য উদ্ধারণ দত্ত ঠাকুরের স্মৃতিচারণ উৎসব উপলক্ষে আনা হয়। বাকি দিনগুলিতে সোনারন্দি রাজবাড়িতে রাখা হয়।
ভিউয়ার্স, আমি উদ্ধারণপুরের গৌরাঙ্গ বাড়ির চত্বরে এসে গেছি। নিত্যানন্দ মহাপ্রভুর দ্বাদশ গোপাল এই উদ্ধারণ দত্ত ঠাকুর। উদ্ধারণ দত্ত ঠাকুরের পূর্ব নাম ছিল দেবাকর দত্ত। দীক্ষার পর তার নাম হয় উদ্ধারণ। উদ্ধারণ দত্তের নাম অনুসারেই এই স্থানের নাম হয় উদ্ধারণপুর। অতীতে উদ্ধারণপুরের নাম ছিল রাধিকা কেষ্টপুর। তিনি উদ্ধারণপুরের উত্তরে নৈহাটি গ্রামের জমিদার নৈরাজার অধীনে দেওয়ানের কাজ করতেন। জানা যায়, নিত্যানন্দ প্রভুর কাছে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়ে এই উদ্ধারণপুরে শ্রীপাঠ স্থাপন করেন। প্রভু নিত্যানন্দের আদেশে উদ্ধারণ দত্ত উদ্ধারণপুরের মহাশ্মশানের পাশে নিজের সাধনার জন্য আশ্রম তৈরি করেছিলেন। উদ্ধারণ দত্ত ঠাকুর সমাধির পাশে আছে অষ্টাদশ শতকের প্রথম ভাগে নির্মিত রত্নেশ্বর শিব মন্দির।
এখন এখানে হয় ধরেন পৌষ মাসে।
পৌষ মাসের সময় হয়, তখন বড় করে উৎসব হয়।
হ্যাঁ, পৌষ হ্যাঁ, মেলা হয়, এখানটা মেলা হয়।
হ্যাঁ, এখানে এই এই পাশে মেলা হয়, হ্যাঁ, তখন উৎসব হয়, অনেক লোক আসে বাইরে থেকে, অনেক লোক আসে।
হুম। হ্যাঁ, এখানে আবার এই যে উদ্ধারণ দত্তের শ্রাদ্ধ হয়, কাজ হয়।
হ্যাঁ, শ্রাদ্ধ হয়, কাজ হয়। হ্যাঁ, ওই একই সময়ে না এটা আলাদা সময়?
না না, ওই পৌষ মাসে।
পৌষ মাসেই হয়, সব একসঙ্গে হয়, এখানে হয়, উৎসবটা হয়,
হ্যাঁ, সংক্রান্তির দিনে এখানে ইয়ে হয়। হুম, পৌষ মাসের এক তারিখে এখানে মেলা হয়।
মেলা হয়। আচ্ছা আচ্ছা। কি দেখছিস? কি নাম? নাম বলতে পারবি না?
উদ্ধারণ দত্ত ঠাকুরের সমাধি মন্দিরের পাশে আছে কালিকানন্দ অবধূতের স্ট্যাচু। কালিকানন্দ অবধূত তিনি ছিলেন একাধারে ভবঘুরে সন্ন্যাসী, তান্ত্রিক ও লেখক। উনিশশো দশ সালের নভেম্বর মাসে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাবা অনাথনাথ মুখোপাধ্যায়, মা প্রভাবতী দেবী এবং তার আসল নাম ছিল দুলালচন্দ্র মুখোপাধ্যায়। উদ্ধারণপুরের মহাশ্মশানের মধ্যে কালিকানন্দ অবধূত কিছুকাল অবস্থান করেছিলেন। তিনি উদ্ধারণপুরের ঘাট গ্রন্থটি এই স্থানে লিখেছিলেন। মরুতীর্থ হিংলাজ, উদ্ধারণপুরের ঘাট, নীলকণ্ঠ হিমালয় তার লেখা গ্রন্থ সমগ্র। জানা যায় কালিকানন্দ অবধূত গোপনে বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। চুঁচুড়ায় হুগলি নদীর ধারে বন্দে মাতরম ভবনের পাশে তার বসত বাড়ি আছে। তিনি উনিশশো আটাত্তর সালের তেরোই এপ্রিল মারা যান। এবার যাব উদ্ধারণপুরের গঙ্গা ঘাটে। বর্ধমানের কাটোয়া থেকে পাঁচ কিলোমিটার দূরে গঙ্গার ধারে আছে এই উদ্ধারণপুরের ঘাটটি। রাঢ়বঙ্গের ঐতিহ্যময়ী স্নানের ঘাট। জানা যায় কেন্দুলি থেকে প্রতিটি তিথির ভোরবেলাতে গীত গোবিন্দ খ্যাত কবি JAIDEV GOSWAMI পায়ে হেঁটে আসতেন এই ঘাটে। আরও জানা যায় এই ঘাটে স্নানের জন্য কাশীধাম থেকে পায়ে হেঁটে এসেছিলেন ত্রিলঙ্ক স্বামী মহারাজ। চৈতন্যদেব শান্তিপুর যাওয়ার জন্য এই ঘাটে এসেছিলেন।
দাদা, শ্রাবণ মাসে খুব ভিড় হয় না? শ্রাবণ মাসে, হ্যাঁ, সেই সময়টা অনেক লোকজনের সমাগম হয়। হয়।
ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।